এক বুজুর্গ ব্যক্তি এবং তার স্ত্রী একটি ঝুপড়ি ঘরে বসবাস করতেন। একদিন প্রচন্ড ঝড় আর বাতাসের কারণে সেই ঝুপড়ি ঘরটি ভেঙে পড়ার উপক্রম হলো। তখন সেই বুজুর্গ ব্যক্তির স্ত্রী তাকে বলল, তুমি একটু ঘরের বাইরে যেয়ে ঘরের চালটাকে টেনে ধরো, না হলে বাতাস এই ঘরের চালটা উড়িয়ে নিয়ে যাবে। তখন সেই বুজুর্গ ব্যক্তি ঘরের বাইরে যেয়ে সেই ঘরটিকে টেনে ধরার বদলে উল্টো ধাক্কা দিচ্ছে। তখন তার স্ত্রী অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি ঘরটা টেনে ধরার বদলে ধাক্কা দিচ্ছ কেন? তখন সেই বুজুর্গ ব্যক্তি বলল, আমার আল্লাহর ইচ্ছা হচ্ছে আমার এই ঘরটা ভেঙে যাক, এজন্যই তো এই দিক থেকে এত জোরে বাতাস এসে আমার এই ঝুপড়ি ঘরটাকে বাঁকা করে ফেলেছে। তাই আমি আমার আল্লাহর কাজে সাহায্য করছি। আমি জীবিত থাকতে আমার আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ আমি করতে পারবো না। আমার আল্লাহর ইচ্ছা যা, আমার ইচ্ছাও তাই। এই কথা বলার সাথে সাথে হঠাৎ করেই বাতাস বন্ধ হয়ে গেল। একেবারে মুহূর্তের মধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে গেল।